কাকড়াবন থানা এলাকার বিভিন্ন জায়গায় মদের স্বর্গরাজ্য গড়ে উঠেছে। এবার আমতলী এলাকার বাসিন্দা তথা দেশি মদ বিক্রেতা আমির হোসেনের বাড়িতে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে কাকড়াবন থানার পুলিশ প্রায় 300 লিটার দেশি মদ বাজেয়াপ্ত করে। পুলিশ জানায়, বাজেয়াপ্ত দেশি মদের বাজার মূল্য 30,000 টাকা হবে। দীর্ঘদিন ধরে আমির হোসেন কাকড়াবনের বিভিন্ন জায়গায় এবং উদয়পুর সহ মাতারবাড়ি এলাকায় মদের রমরমা ব্যবসা চালিয়ে আসছিল। কিন্তু সোমবার দুপুরে তার বাড়ি থেকে এই মদ উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। সে সাথে মদ বিক্রেতা আমির হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। যেভাবে মদের স্বর্গরাজ্য গড়ে তুলেছিল আমির, তাতে করে তার বাড়িতে প্রতিদিন বিভিন্ন জায়গার মানুষ মদের জন্য দীর্ঘ লাইনে দাঁড়িয়ে দেশি মদ নেওয়ার জন্য বিভিন্ন যানবাহন দিয়ে পাচার করে নিয়ে যেত। এর ফলে সর্বশান্ত হয়েছে যুব সমাজ। আমির হোসেনকে গ্রেপ্তার করার ফলে গ্রামের মানুষের, সাধারণ মানুষের মধ্যে স্বস্তির নিঃশ্বাস নেমে আসে।
স্যার, আপনার নাম?
আমার নাম সাব ইন্সপেক্টর জাকির হোসেন। আমি কাকড়াবন থানাতে পোস্টেড।
আচ্ছা, আজকে সকালে স্যার আমতলিতে আপনারা রেড করেছিলেন, কি বিষয়ে স্যার রেডটা করা হয়েছিল?
আজকে অনেক দিন ধরে আমরা সোর্স এঙ্গেজ ছিল। তো আজকে সোর্স মারফত আমরা খবর পেয়েছি যে আমতলীর আমির হোসেনের বাড়িতে প্রচুর পরিমাণে দেশি মদ মজুদ আছে এবং সে এগুলি বিক্রির উদ্দেশ্যে এনেছিল। তো এই ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাকড়াবন থানার অফিসার তার বাড়িতে রেড করে তার বাড়ি থেকে প্রচুর পরিমাণে দেশি মদ উদ্ধার করতে সক্ষম হয়, যেগুলির ওজন আনুমানিক 300 লিটার হবে, যেগুলি আর বাজার মূল্য আনুমানিক 30,000 টাকার মতো হবে। মদের যে বিক্রেতা আমির হোসেন, তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং সে বর্তমানে আমাদের কাস্টডিতে আছে।
আগামীতেও কি স্যার আপনাদের এই জারি থাকবে স্যার?
হ্যাঁ, আমাদের মদের বিরুদ্ধে আমাদের যে অভিযান, এটা জারি আছে এবং আমরা এটা কঠোর হাতে দমন করার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি।